এবার কি করবে কণিকা? এবার তুমি কি করবে? বাড়ির মধ্যে ছিল, এবার বাড়ির বাইরে এলো, বাড়ির বাইরে এলো জিনিসটা। এবার দেখি তোমার পাড়ার লোককে তুমি কি করে থামাও। এবার দেখে আমি এই জিনিসটাই চাইছিলাম, সেটাই হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওটা আজকে ওরা কি ভিডিও করেছে এবং মানে ননদ বৌদি কি ভিডিও করেছে আমি সেটা দেখিনি, বাট আমি আজকের খবর নিয়ে এলাম, আজকের খবর নিয়ে এলাম। আমার ভিডিওটা দেখার পরে হয়তো কালকের ভিডিও চেঞ্জ হয়ে যেতে পারে, কারণ আজকে যেটা সকাল থেকে হয়েছে, ও আমি এটাই চাইছিলাম যাতে পাড়ার লোক এবার তোমাদেরকে ব্যবস্থা নেয়। আমরা তো সোশ্যাল মিডিয়াতে অবশ্যই অবশ্যই বলবো তোমাদের নাটকটা, কিন্তু পাড়ার লোকেরও আমি ভাবছিলাম পাড়ার লোক দু একটা আমার কাছে এসে খবর দিচ্ছে, দু একটা লোক যাচ্ছে। আমি চাইছিলাম যাতে পাড়ার লোক তোমাদের বাড়িতে চড়াও হোক এবং পাড়ার লোক জোট বাঁধুক। এবার লিখিত, এবার তুমি কি করবে? মহারানী দুটোকেই বলছি, তিনটেকেই বলছি, এবার দেখো ফান্দে পড়িয়া তোমরা এবার কাঁদবে, কারণ নিজেদের ফাঁদ তোমরা নিজেরাই তৈরি করেছো। মানুষ তো এবার আরও ফাঁদে ফেলবে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আমি আজকের ননদ বৌদির নাটক, হ্যাঁ কালকের ননদ বৌদির নাটক নিয়ে বলেছি, বাট আজকের কিছু নিয়ে আমি বলতে চাই না এবং আজকেরটা আমি দেখিও নি। কিন্তু আমাকে অনেকে এসে লিখে গেছে, সোনা পাগলি কথা ভুলে গেছিলো, একটা কথা সত্যি বলতে গিয়ে হেসে ফেলেছে, আবার ওই জায়গাটা কেটেছে, বাট প্রথমের কথাটা রয়েছে, লাস্টেরটা কেটে দিয়েছে, কিন্তু আমরা বুঝতে পারছি। তো সেটা আমি দেখবো অবশ্যই, দেখে আবারও কন্টেন্ট দরকার হলে আমি আজকেই বানাবো। কিন্তু এটা হলো পার্সোনাল বিষয় বলতে চাইছিলাম না, কিন্তু তোমাদের নাটকটা এতটাই চলছে, এটা ভিডিওর টু ভিডিও হচ্ছে না, এটা ভেতরের খবর বলতে বাধ্য হলাম আজকে। ইয়েস, বলতে বাধ্য হলাম আজকের ঘটনা। বন্ধুরা, পাড়ার লোক এবার একজোট হয়েছে। আমি এখানে আজকে তোমাদেরকে যে কথাগুলো বলবো তোমরা মিলিয়ে নিও এবং আজকের ভিডিওটা দেখবে, মানে ওরা তো রেডি করে রাখবে কালকের জন্য, লাইন ঘুরে যাবে, তোমরা বুঝতে পারবে তাদের ভিডিও দেখে। কালকে যেমন ভিডিওতে পুরো বোঝা গেছে কণিকার ননদ এবং কণিকা হেসেছে, সেটা পুরো কিন্তু ভিডিওর মধ্যে উঠেছে। এবং নাকি আজকে সোনা পাগলি বলেছে, সোনা পাগলি বলেছে নাকি তার ভিডিওতে, আমি দেখিনি, কমেন্টে লিখে গেছে, দেখবো আমি, দেখে তো কন্টেন্ট অবশ্যই বানাবো। সোনা পাগলি নাকি বলেছে, হ্যাঁ মাঝে মাঝে হেসে ফেলছি বলে তোমরা বলছো, এরকম একটা কিছু কমেন্টে লিখে গেছে, তো সেটা আমি দেখছি। তো তার আগে আমি বলি, তোরা যে হাসছিস, তোদের যেটা ড্রামা, তোদের ভিডিওর মধ্যে তোরা কাটতে ভুলে গেছিস, মানে ভিউজের নেশায়, মানে অরিজিনালটা যে তোদের ক্যামেরার সামনে ধরা পড়ছে সেটা কাটিং করতে ভুলে যাচ্ছিস, তাই না সোনা পাগলি আর কণিকা? দেখো কণিকা, তোমাকে সত্যি সবার থেকে আলাদা ভেবেছিলাম, তুমি স্ট্রাগল করে আজকে এই জায়গায়, কিন্তু ভিউজের জন্য তুমি বাড়িতে নাটক করে কেচ্ছা করে তুমি আজকে এই জায়গায় নামবে কণিকা, আমি ভাবতে পারিনি। আজকে গোটা মানে এই ঘোড়ামুখী যখন তোমার এগেনস্টে ভিডিও করছিল, ঠিক আছে, তোমার সাপোর্টে গিয়ে লড়াই করেছি, কিন্তু এই নয় তোমার অন্যায়গুলোকে সাপোর্ট করবে। এটা অন্যায়, এটা ভুল বার্তা। এটা সোশ্যাল মিডিয়াতে যদি রিয়েলি অশান্তি হতো তাহলে তোমরা থানায় যেতে। ইয়েস, আজকে এর থেকে অশান্তি মনে হয় ঘোড়ামুখী তোমাদেরকে অনেক দিয়েছে, সে তো বাইরের লোক ছিল, কিন্তু তোমাদের বাড়ির লোক যদি আজকে ক্যামেরার সামনে না আনতে তাহলে বোঝা যেত চলো ওরা ক্যামেরার সামনে আনতে চাইছে না, ঠিক আছে। বাট তোমরা ক্যামেরার সামনে এনে গোটা দুনিয়া দেখিয়ে দিলে, সরি, থানায় গেলে না কেন? কেন যাচ্ছ না? পাড়ার লোকেরই বা হেল্প নিচ্ছ না কেন? এবার কি করবে কণিকা? পাড়ার লোক যে জোট বেঁধেছে সেটা তো তোমার শাশুড়ি জেনে গেছে, এবং তোমার শাশুড়ি এখন টেনশন ভোগ করছে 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 করছে, কালকে সেটা ভিডিওতে ফুটে উঠবে। আবার টেনশানে দেখো এরা আবার ক্যামেরার সামনে আনে কিনা। হ্যাঁ বন্ধুরা, পাড়ার লোক বলে দিয়েছে যদি এটা রিয়েলি হয় তাহলে ননদের বিরুদ্ধে স্টেপ নেব, আর কণিকা আমাদেরকে যদি সাহায্য না করে তাহলে বুঝে নেবো এটা নাটক, আর এদেরকে একদম বয়কট করা হবে। পাড়াতে মিটিং হয়ে গেছে, পাড়ার লোকেরা লোকেরা মিটিং করে ফেলেছে, আমার কাছে খবর আছে। হ্যাঁ বলবে পার্সোনাল ব্যাপার, তুমি বলছো ভিডিও টু ভিডিও নয়, বাধ্য হলাম আজকে, বাধ্য হলাম বলতে, কারণ এইটা নেওয়া যাচ্ছে না। সোশ্যাল মিডিয়াতে কি বার্তা দিচ্ছে, কেউ কাপড় খুলে নোংরামো করে নোংরা বার্তা দিচ্ছে, কেউ বাড়ির ঝগড়া এনে নোংরা বার্তা দিচ্ছে, মানে ইয়ার্কি বাজি চলছে নাকি রিয়েলটা যেটা সেটা মানুষ তো এবার ইয়ার্কি ভাববে, এটা সবই নাটক ভাবে। যাদের দরকার হবে তাদেরকে মানে আমরা সাপোর্ট করবো না, তাদের পাশেও দাঁড়াবো না, ভাববো এটাও নাটক। যেমন এই যে দুর্গাপুরের বৃষ্টি প্রীতম ক্যান্সার নিয়ে নাটক করলো, আজকে দেখতে পাচ্ছ তাদের, আজকে তাদেরকে নিয়ে আর কেউ কিছু বলে না বলে আজকে ওদের ক্যান্সার ম্যান্সার হাওয়া হয়ে গেল। আজকে দিব্যি গন্ডে পিণ্ডে গিলছে, ভিডিও ছাড়ছে, ক্যান্সারের মতো রুগী, ক্যান্সারের মতো, সরি, ক্যান্সারের মতো রোগ নিয়ে নাটক করতে পারলো বৃষ্টি আর প্রীতম। সেরকম যাদের রিয়েল ক্যান্সার হবে তখন আমরা পাশে দাঁড়াবো না, হেল্পের দরকার হবে দাঁড়াবো না। সেম জিনিস কিন্তু এই কণিকা আর কণিকার ননদ করেছে। এটা একটা দরকার ছিল, আমি চাইছিলাম পাড়ার লোক একজোট হোক, দিয়ে এদের একটা ব্যবস্থা নেই। অবশ্যই বন্ধুরা ব্যবস্থা নেওয়াটা দরকার ছিল। কণিকা এবার তুমি কি করবে? এবার তুমি কি করবে? পরোয়া করবে না? এবার পাড়ার লোকের সঙ্গে তো বুকে ওড়না নিয়ে গেটের সামনে দাঁড়িয়ে ঝগড়া করতে হবে। এবার এমনিতেও পাড়াতে তোমাদের ঠিকঠাক মিলমিশ নেই সেটা সবাই জানে, কিন্তু যেটুকু ছিল সেটুকু তো চলে গেল। পাড়ার লোক তো অতিষ্ঠ হয়ে গেছে। এই নাটক কেন তোমাদের চ্যানেল সবাই দেখে, কেউ নিতে পারছে না। যেটা হচ্ছে না তোমরা স্টার বাড়িয়ে বাড়িয়ে করছো। আর কালকে একটা জিনিস নোটিস করেছো, কাপড় জামা যখন ছুঁড়ে ফেলেছো ওখানে বস্তা পাতা ছিল, জানে যে এখানে ছুঁড়বো, যে বস্তাটাকে পেতে রেখেছে যাতে ধুলো না লাগে। পাবলিক সব বোকা না?
পাবলিককে বোকা বানাতে পারছো, এবার পাড়ার লোককে কি করে বোকা বানাও আমিও দেখি। কণিকা, পাড়ার লোককে কি করে বোকা বানাও। প্রথম দিনই আমাকে বলেছিল যে, আমি যখন কণিকা সাপোর্ট নিয়ে ভিডিও করেছিলাম না, আমি প্রথমে নাটক বুঝতে পারিনি, বাট ভিডিও করেছিলাম, আমাকে প্রথমে এসেই আমাকে বলেছিল যে বোন তুমি ভুল করছো, এটা নাটক। আমি সেদিন তার সাথে তর্ক করেছিলাম। আজ সে আমাকে বলছে যে দেখলে তো নাটক তো গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে যারা ওদের ফরে কথা বলতো তারাও বলছে, যারা ওদের ভিউয়ার্স ছিল তারাও বলছে নাটক। মানলো তো আমার কথা, কারণ আমরা পাড়াতে থাকি আর এদেরকে আমরা চিনি, এরা কি জিনিস, ঠিক আছে? এরা টাকার জন্য কত নিচে নামতে পারে। এবং এমন একটা নোংরা কথা বলেছে কণিকা, সেটা কিনা আমি মুখে আনতেও পারবো না, কারণ তোমাকে সত্যি ভাবতাম একটা ভালো ক্রিয়েটার, ভালো ব্লগার, সেই জন্য আমি আনতে পারবো না। আমিও শুনে না আমারও খারাপ লেগেছিল, কিন্তু ভেবে দেখলাম কথাটা তো ঠিকই বলছে। তো যাই হোক বন্ধুরা, পাড়ার লোক জোট বেঁধেছে। পাড়ার লোক মনে হয় দেখো পুলিশ না ডেকে দেয় বাড়িতে। আমার মন বলছে পাড়ার লোক কণিকাদের বাড়িতে পুলিশ ডেকে না দেয়। পুলিশ যদি আজকে ডেকে দেয় তো গেল, ঠিক আছে, গেল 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 গেল। নাটক করতে যে কত যে বাঁশটা খাবে, কেননা সোশ্যাল মিডিয়াতে ভুল বার্তা দিলে এরা মানে আইনের কিছু মনে হয় জানে না, ঠিক আছে? সঙ্গীতা সংবিধানে যে আইনটা বেরিয়েছে এরা মনে হয় দেখেনি, কণিকা উজ্জ্বল মনে হয় কিছু দেখেনি। সোশ্যাল মিডিয়া বলো, এই যে যেগুলো সাইবারে সব বেরিয়েছে, এরা কিচ্ছু দেখেনি। এবার বুঝবে, এবার টনকটা নড়বে, ঠিক আছে? এবার নাড়ানোর দরকার। আমি চাইছিলাম শুধু আমরা লড়াই করছি, পাড়ার লোক কি বলছে, পাড়ার লোক কেন আসছে না এই নোংরামো বন্ধ করতে? কেননা তোমার কাছে কেউ বিশেষ একজন মহাগুণ্যী মানুষ গেছিল, এক মহিলা, তাকে ম্যাডামই বলতে পারো কণিকা, তাকেও তুমি পাত্তা দাওনি। তাকে কি বলেছো? আমাদের বাড়ির ম্যাটার। তাহলে বাড়ির ম্যাটার তাহলে বাড়িতেই রাখতে পারতে না? এইগুলো সত্যি কণিকা, আমি একটু পার্সোনালি চলে গেলাম, সরি সরি সরি, এর জন্য আমার নামে কেস দিতে পারো, দিতে পারো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তো যাই হোক, আমি এইটুকুই তোমাদেরকে জানাতে পারলাম। আরও অনেক কিছু জানি যেগুলো কিনা আমি বলতে পারবোই না, কারণ বলবো পরে বলবো, আমার যদি বলার হয় তবেই বলবো, না যদি আমি বুঝি না এগুলো বলা যাবে না, বেশি পার্সোনাল চলে যাওয়া হচ্ছে, তাহলে বলবো না, ঠিক আছে? এবার দেখি তুমি কি করো, কি করো, এবার আমি দেখি। কণিকা, বলেছিলাম না এবার তোমাদের নাটক বন্ধ করিয়ে ছাড়বো, যদি নাটক বন্ধ না করো তোমাদের বাড়িতে পুলিশ যাবে, এরকম করে কেউ একজন বলে গেছে না কণিকা? আজকে বলে গেছে, হ্যাঁ, এখনো ভিডিও দাওনি, জানি না সেই ভিডিওগুলো দেবে কিনা, কারণ সেই ভিডিও দেবে না। তুমি ক্যামেরাও অন করেছিলে, তাদের ভিডিওগুলো তুলে রাখার জন্য ক্যামেরাও অন করেছিলে, বাট সেই ভিডিওগুলো কালকে যদি পোস্ট করো তাহলে তো তোমাদের নাটক ধরা পড়ে যাবে, সেটা সবাই বুঝতে পারবে। আমি আশা করি, ভাবছি তুমি দেবে না, আমি এটুকু বুঝতে পারছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই, নেক্সট ভিডিওতে আসছি, ততক্ষণ সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।